এই জীবনের পথ চলায় মাঝে মাঝে কি এমন মনে হয় না, আমরা যেন এক বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে আছি, যেখানে চারদিকে শুধু বালি আর বালি, কোনো পথ নেই, কোনো আশ্রয় নেই। প্রতিটি পদক্ষেপই যেন আমাদের আরও বেশি ক্লান্ত করে তুলছে, আর আমরা ভুলে যাচ্ছি কেন আমরা এই পথে হাঁটছি। আমাদের ভেতরে এক চাপা কষ্ট, এক নীরব দুশ্চিন্তা সারাক্ষণ আমাদের তাড়িয়ে বেড়ায়। আমরা হতাশ হয়ে প্রশ্ন করি, কেন এমন হচ্ছে? আমি কি ভুল করেছি? আমরা আমাদের নিজেদের ভেতরের শূন্যতাকে বাইরের হাসি মুখ দিয়ে ঢাকার চেষ্টা করি। হয়তো আমরা সফলও হই, কিন্তু দিনের শেষে যখন আমরা একা থাকি, তখন সেই শূন্যতা আরও প্রকট হয়ে ওঠে। আপনি যদি এই কথাগুলোর সাথে নিজের জীবনের মিল খুঁজে পান, তবে মনে রাখবেন আপনি একা নন। এই অনুভূতিটি মানব জীবনের একটি অংশ, তবে এটি কোনো পরিণতি নয়, এটি একটি বার্তা, একটি বার্তা যা আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়, আমাদের মনে করিয়ে দেয় যে আমরা মূল রাস্তা থেকে সরে এসেছি। আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা হলো Allah র পক্ষ থেকে আমাদের জন্য একটি সুযোগ, একটি সুযোগ নিজেদের বিচার করার, একটি সুযোগ ফিরে আসার, আমাদের নিজেদের ভেতরের অন্ধকার থেকে বের হয়ে আলোর পথে আসার। আমাদের জীবনের ভুলগুলো কি শুধু অন্যের সাথে করা অন্যায়? না, সবচেয়ে বড় ভুলটি আমরা নিজেদের সাথে করি এবং Allah র সাথে করি। আমরা আমাদের নিজেদের অজান্তেই অনেক গুনাহ করে ফেলি যা আমাদের মনকে বিষাক্ত করে দেয়। কিন্তু আমাদের সৃষ্টিকর্তা, যিনি আর রহমান আর রহিম, তিনি আমাদের ভুলের জন্য হতাশ হতে বলেননি। তিনি আমাদের দিয়েছেন ক্ষমা চাওয়ার এক অপার সুযোগ। এই সুযোগের নাম হল Istighfar. Allah সুবাহানাহুয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা কান Allah লিইউআযযিবাহুম ওয়া আনতা ফিহিম ওয়ামা কান Allah মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। Allah এমন নন যে তিনি তাদেরকে শাস্তি দেবেন আর আপনি তাদের মধ্যে থাকবেন, আর Allah এমন নন যে তিনি তাদেরকে শাস্তি দেবেন এমত অবস্থায় যে তারা ক্ষমা চায়। সূরা আনফাল তেত্রিশ। এই আয়াতে একটি স্পষ্ট বার্তা রয়েছে, যতক্ষণ আমরা Allah র কাছে ক্ষমা চাইব ততক্ষণ তিনি আমাদের শাস্তি দেবেন না। এর অর্থ হল, আমরা যখন আমাদের ভুলগুলো স্বীকার করি এবং Allah র কাছে ফিরে আসি, তখন আমাদের ভেতরের অশান্তি দূর হয়ে যায় এবং মনে শান্তি আসে। আপনার মনে যে শূন্যতা, যে হতাশা, তা হল সেই সব ভুলের নীরব প্রতিক্রিয়া। যখন আমরা Allah র নির্দেশ থেকে দূরে সরে যাই, তখন আমাদের আত্মা তার শান্তি হারায়। একটি শিশুর মতো যে তার মাকে ছেড়ে দূরে চলে গেলে কাঁদে, আমাদের আত্মাও তার সৃষ্টিকর্তাকে ছেড়ে গেলে এমনটাই কাঁদে।
তাহলে এখন আমাদের করণীয় কি? আমাদের প্রথম কাজ হল নিজেদের ভেতরের জগৎকে পরিষ্কার করা, সেই সব ভুল থেকে Tawba করা যা আমাদের মনকে ভারাক্রান্ত করে রেখেছে, প্রতিদিনের গুনাহগুলো থেকে ফিরে আসা, কারণ প্রতিটি গুনাহ আমাদের মনে একটি কালো দাগ ফেলে দেয়, আর অনেকগুলো দাগ যখন একসাথে জমে যায় তখন আমাদের মন পাথর হয়ে যায়। একবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। যদি সে Tawba করে এবং গুনাহ থেকে বিরত থাকে তাহলে তার অন্তর পরিষ্কার হয়ে যায়। সহিহ বুখারী ও মুসলিম। আপনি যদি মনে করেন যে আপনার ভুলগুলো ক্ষমা পাওয়ার মতো নয়, তবে আপনি Allah র দয়া সম্পর্কে ভুল ধারণা করছেন। Allah বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু দুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। হে আমার বান্দাগণ, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা Allah র রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই Allah সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার তিপ্পান্ন। Allah র দয়ার কোনো সীমা নেই। আপনি যদি হাজারবার ভুল করেন আর হাজারবারই যদি আপনি ফিরে আসেন, তবে তিনি আপনাকে ক্ষমা করবেন, কারণ তিনি চান যে আপনি ফিরে আসুন, আপনি শান্তিতে থাকুন। আপনার এই প্রত্যাবর্তন তাকে আনন্দ দেয়। তাহলে কিভাবে এই শান্তি খুঁজে পাবেন? প্রথম ধাপ, নিজেকে ক্ষমা করুন। নিজের ভুলগুলো স্বীকার করুন। নিজেকে বলুন, আমি ভুল করেছি, কিন্তু আমি নিরাশ নই, আমি Allah র কাছে ফিরে আসব। এই মানসিকতা আপনার ভেতরের দেয়াল ভেঙে দেবে। দ্বিতীয় ধাপ, প্রতিদিন Istighfar পড়ুন। শুধু মুখে নয়, অন্তর দিয়ে, কাজের ফাঁকে, হাঁটতে হাঁটতে, ঘুমানোর আগে বলুন, আস্তাগফিরুল্লাহ, আমি Allah র কাছে ক্ষমা চাই। আপনার গুনাহের কথা মনে করে বলুন, ইয়া Allah, আমাকে ক্ষমা করে দিন। তৃতীয় ধাপ, সলাতকে আপনার আশ্রয়স্থল বানান। যখন আপনি সিজদায় যাবেন তখন আপনার সব দুশ্চিন্তা Allah র হাতে সঁপে দিন। সলাত হল বান্দা এবং তার রবের মধ্যে সরাসরি কথোপকথনের মাধ্যম। আপনার সব কথা, সব কষ্ট সেখানে বলুন। চতুর্থ ধাপ, কোরআন পড়ুন। প্রতিটি আয়াতে আপনার জন্য বার্তা আছে, আপনার সমস্যার সমাধান আছে। যখন আপনি কোরআন পড়বেন তখন আপনি অনুভব করবেন আপনার রব আপনাকে সরাসরি সান্ত্বনা দিচ্ছেন, পথ দেখাচ্ছেন। পঞ্চম ধাপ, ভালো কাজ করা শুরু করুন। সামান্য হলেও, হয়তো একজন দরিদ্রকে সাহায্য করা, আপনার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, অথবা আপনার পরিবারের যত্ন নেওয়া। ভালো কাজগুলো আপনার মনকে পবিত্র করে, আপনার আত্মাকে শুদ্ধ করে।
মনে রাখবেন, জীবনটা একটা যাত্রা। এই যাত্রায় আমরা অনেকেই ভুল করব, হোঁচট খাব, কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য এটি নয় যে আমরা নিখুঁত হব, বরং আমাদের উদ্দেশ্য হল আমরা যতবারই হোঁচট খাই না কেন ততবারই উঠে দাঁড়াবো এবং Allah র দিকে ফিরে যাব। Allah র উপর ভরসা রাখুন। যখন আপনি Allah র উপর ভরসা করবেন, তখন আপনার মন থেকে সব ভয় দূর হয়ে যাবে, কারণ আপনি জানবেন আপনার সবথেকে বড় অভিভাবক আপনার সাথে আছেন। এই জীবনের সব কষ্ট, সব দুশ্চিন্তা একসময় শেষ হবে, কিন্তু আমাদের ধৈর্য এবং Allah র প্রতি আমাদের বিশ্বাস তা চিরকাল থাকবে। আর এই বিশ্বাসই আমাদের জান্নাতে নিয়ে যাবে, যেখানে চিরন্তন শান্তি এবং সুখ রয়েছে। আপনার জীবনের গল্পটা আজ থেকে লেখা শুরু হোক। এমনভাবে লিখবেন যেন একদিন আপনি আপনার রবের সামনে দাঁড়িয়ে বলতে পারেন, হে আমার প্রতিপালক, আমি চেষ্টা করেছি, আমি বারবার ফিরে এসেছি। যদি আজকের এই কথাগুলো আপনার মনে একটুও শান্তি দিতে পারে, তাহলে বুঝব আমাদের এই চেষ্টা সার্থক। কারণ জীবন বদলানোর জন্য একটি মুহূর্তই যথেষ্ট, আর সেই মুহূর্তটা হতে পারে এটাই। Allah আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।